কিভাবে আপনি পশ্চিমবঙ্গের পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করবেন এবং আপনার পূর্বপুরুষরা ভোট দিয়েছিল কি না তা কনফার্ম করবেন, সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটি থেকে শিখে নিন। প্রথমে আমরা গুগলে চলে যাব। গুগলে গিয়ে সার্চ করব old WB voter list, old WB voter list search করার পর ক্লিক করব। এমন একটি ইন্টারফেস চলে আসবে আমাদের সামনে। প্রথম যেটি ওয়েবসাইট ওল্ড ইলেকটোরাল রোল, সেটিতে ক্লিক করব। Old electoral rolls, Government of West Bengal click করার পর এমন ইন্টারফেস আসবে আমাদের সামনে। এই ওয়েবসাইটটি ডিজাইন করা হয়েছে পুরনো ভোটার লিস্ট উপলব্ধ করার জন্য। এখান থেকে আমরা ইয়ার সিলেক্ট করে নেব, 1952, 1956, আপনার ইচ্ছা মতন আপনি যেটা চাইবেন। আমি 1956 সিলেক্ট করে নিলাম। তারপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব, অনেকগুলো ডিস্ট্রিক্ট, আমি কোচবিহার সিলেক্ট করে নিলাম। তারপর আপনার কনস্টিটিউয়েন্সি আপনি শুনে নেবেন আপনার পূর্বপুরুষদের কাছ থেকে কনস্টিটিউয়েন্সি কি ছিল তাদের। আমি কোচবিহার সিলেক্ট করে নিলাম। তারপর হ্যাঁ, আমাদের সামনে চলে এলো voter list, click to view download, এখানে ক্লিক করলাম। তারপর সেভে ক্লিক করার পর ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে, কেন কি এই ফাইলগুলোর সাইজ অনেকটাই লার্জ। আপনারা চাইলে এই ভোটার লিস্টের সার্টিফাইড কপির জন্য ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসে আবেদন করতে পারেন। সেখান থেকে এই পুরনো ভোটার লিস্টের সার্টিফাইড কপি ইস্যু করা হয়। সার্টিফাইড কপি কিভাবে আবেদন করতে হয় সেটা যদি আপনি জানতে চান তাইলে আমায় কমেন্ট করে জানাবেন, আমি আপনাকে হেল্প করার চেষ্টা করব। আর অল্প সময় অপেক্ষা করব। হ্যাঁ, ডাউনলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরনো ভোটার লিস্ট, দেখেই বোঝা যাচ্ছে কত পুরনো।